পুরো আমাদের সামনে আপাতত Allion আছে, আমাদের Allion দিয়ে আমরা শুরু করব।
Allion, হ্যাঁ এটা মডেল কত?
Allion চারের মডেল ফারুক ভাই, চার থাকবে।
চারের। Axio এগারো মডেল, এগারো মডেল,
এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এগারো মডেল সতেরো রেজিস্ট্রেশন।
হ্যাঁ এগারো মডেল বারো রেজিস্ট্রেশন। এইটা দেখেন ব্ল্যাক, ভিতর সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, এক কথায় এইটা একটা বিমানের মতো গাড়ি। তারপরে Allion, আরেকটা Allion,
তারপরে এখানে আরেকটা Allion আছে দুই হাজার দুই এর মডেল, দুই এর মডেল সাতের রেজিস্ট্রেশন, পাল কালার, এটা কিন্তু পাল কালার আছে একটা, বারো মডেল সতেরো registration, papers up to date, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ লাখ পঞ্চাশ,
উনিশ সিরিয়াল, পাল, হ্যাঁ হ্যাঁ বাইশ লাখ পঞ্চাশ, উনিশ সিরিয়ালের গাড়ি বাইশ লাখ পঞ্চাশ, ফোর্টি টু ষোলো, হ্যাঁ দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, নিচে ফ্লোর,
ষোলো সিরিয়াল। এখানে কেয়ার ফর্টি টু আছে একটা, দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, নিচে ফ্লোর,
দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, নিচে ফ্লোর। তারপরে Nissan suny আছে, শিল্পী নাকি সানি, Nissan suny, সানি ভাই দেখাইতেছে Nissan suny, হ্যাঁ
কেয়ার ফর্টি সানি। এটার ব্যাপারে বিস্তারিত জানার জন্য আপনারা সরাসরি ফোন দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এটা প্রাইস হলো দশ লক্ষ পঞ্চাশ হাজার, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, আপনাদের সেই সুপরিচিত একটা শোরুম শারমিন কার সেন্টার। সাথে আছে আমাদের শারমিন কার সেন্টারের ম্যানেজার আমাদের সানি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সানি ভাই?
ইসলাম ভাই, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আহ বিগত অনেক দিন পর আবার একটা শারমিন কার সেন্টারের সুন্দর একটা ভিডিও করতে যাচ্ছি। এই কারণেই করতে যাচ্ছি, আহ যেহেতু শারমিন কার সেন্টার কিছুদিন বন্ধ ছিল যে কোনো কারণবশত, আপনারা অনেকেই জানেন, অনেকেই অবগত আছেন, এবং শারমিন কার সেন্টার থেকে কিন্তু অনেকেই অনেক গাড়ি নিছেন, চারশো প্লাস গাড়ি নিছেন, যে গাড়িগুলা আপনারা টাকা দিয়ে নিছেন, বাট মালিকানা কিন্তু তাদের কাছে, তাদের কিন্তু দরকার আপনাদের।
চারশো প্লাস
তারা এখন অলরেডি শারমিন কার সেন্টার, হ্যাঁ
টাকা দিয়ে নিচ্ছে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট বা তার কম, তাদের যে বাকি টাকাটা যেটা আছে, যেটা তাদের ইনস্টলমেন্টে দেওয়ার কথা, সেটা দেখা যাচ্ছে যে দিয়ে পরিশোধ করেই তো তারা মালিকানা কাগজ নিয়ে মালিকানা বদলি করবে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, মানে কিস্তি শেষ করার পরে কিন্তু আপনাদের গাড়ির মালিক আপনাদের হতে হবে, তাদেরকে প্রয়োজন। হ্যাঁ, আর যারা কিস্তিতে গাড়ি নিচ্ছেন, কিস্তি দিচ্ছেন না, হ্যাঁ সে কারণে কিন্তু তারাও একটু কষ্টে, হ্যাঁ কষ্টে অনেক ভুক্তভোগী আছে।
অনেক ভুক্তভোগী, এটার জন্য আমরা অনেক ভুক্তভোগী,
কারণ চারশো প্লাস গাড়ি যদি কিস্তি না দেন তাহলে এক মাসে কিন্তু অনেক টাকা জমে যায় ব্যাংকের, আর টাকাগুলো কিন্তু তাদের নিজস্ব ক্যাশ টাকা না, যেগুলা আপনাদের দিছে লোন করে সরাসরি ব্যাংক থেকে, তাই না? ব্যাংক থেকে লোন করে দিছে। আপনারা যারা গাড়ি নিছেন তারা, হ্যাঁ তারা কিন্তু আপনি শোরুমে আসবেন, যোগাযোগ করবেন, পুনরায় তাদের কিস্তিগুলা পরিশোধ করবেন এবং কিস্তি পরিশোধ করে মালিকানা কাগজপত্র বুঝে নেবেন, মালিকানা করে নেবেন।
ব্যাংক এবং আমাদের নিজের আর কি যৌথভাবে।
সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো। আর যারা নতুন ভাবে গাড়ি ক্রয় করতে যাচ্ছেন চাচ্ছেন, শারমিন কার সেন্টার থেকে আপনারা আসবেন, দেখবেন, কথা বলবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই গাড়ি নেবেন। দেখে শুনে আপনারা, ওনারা বললো গাড়ি ফুট করে নিয়ে গেলেন, পরে ওনারাও সবকিছু গুছাই দিতে পারলো না।
না, এবার আমাদের কিস্তি আসলে ফারুক ভাই, এবার আমাদের যেটা দেখাচ্ছে যে ম্যানেজমেন্ট বা মালিক অনেক আলোচনার সিদ্ধান্তে আসে, যেহেতু কিস্তিতে এতগুলো গাড়ি ছেড়ে দিয়ে কি ঠিকমতো কিস্তি রিকভার না হওয়ার জন্য যে সমস্যাটা সৃষ্টি হয়েছিল, অনেক ভুল মানুষের মাঝে যে ভুল বুঝাবুঝিটা সৃষ্টি হয়েছিল, এটার জন্য এবার দেখাচ্ছে যে অনেক বিবেচনা করে আমরা কিস্তিতে আসছি বা আসবো, এরকম একটা পর্যায়ে চলে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কিস্তিতে আপনারা নিতে পারবেন, কিন্তু আমরা বিবেচনা করে কিস্তি বাদ দিব।
হ্যাঁ বিবেচনা করে আপনাদের কিস্তি দেওয়া হবে, আর আপনারাও বিবেচনা করে এখান থেকে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। আবার যেহেতু পুনরায় চালু হয়েছে, আর অবশ্যই কোনো পরামর্শ হ্যাঁ খোলাই ছিল
পুনরায় চালু হয়েছে বলতে আমাদের শোরুম কিন্তু খোলাই ছিল, আপনারা অনেকেই জানেন শোরুম কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি খোলাই ছিল, কিন্তু আমাদের দেখাচ্ছে যে আসলে সাময়িক সমস্যা, যদি আমরা বলে থাকি সাময়িক সমস্যা বা যে ভুল বোঝাবুঝি, কিস্তি রিকভার টাকাটা না পাওয়ার জন্য যে একটু সমস্যা হয়েছিল। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা সবকিছু গুছায় ফুল প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ আবার আমরা নামতেছি। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, যারা গাড়ি নিছেন চারশো প্লাস ইনশাল্লাহ তাদের একদিনের জন্য হলেও আপনাদের উপকার হয়েছে কিন্তু গাড়িটা নিয়ে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর ঠিক মতো কিস্তিটা যদি আপনারা দিতেন আজকে, তাহলে আমাদের আজকে এই সমস্যা সৃষ্টি হইতো না, এই প্রবলেমে পড়তে হইতো না, কারো হইতো না।
অবশ্যই, হ্যাঁ কারোই হতো না। আজকে দেখেন ক্রেতারাও ভুক্তভোগী আছেন, তারাও কিন্তু ভুক্তভোগী। হ্যাঁ আপনারা অনেকেই টাকা ওনাদের কাছে পাইতে পারেন, হ্যাঁ আবার ওনারা কিন্তু চারশো প্লাস লোকের কাছে টাকা পাবে, ওনারা কিন্তু বিপদে আছে একেবারে, তারা যে আকাশ পাতাল হয়েছে তারা।
কাস্টমার যদি আমার কাছে এক টাকা পায়, আমি কিন্তু আমার চারশো গাড়িতে কিন্তু দশ টাকা পাবো।
হ্যাঁ
কাস্টমার যদি আমার কাছে এক টাকা বা দুই টাকা পায়, এটা জাস্ট উদাহরণের জন্য বলতেছি আপনাদেরকে যারা ভিডিওটা দেখতেছেন, কাস্টমার বা আপনি যদি যে ভিডিওটা দেখছেন, আপনি যদি আমার কাছে দুই টাকা পান, আমি কিন্তু কাস্টমার কাছে দশ টাকা পাবো। আমার কিন্তু ফিল্ডে টাকা আছে, আমরা কিন্তু আছি, শারমিন কার সেন্টার ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আপনারা চলুন আমরা সামনের দিকে আগাই। আর আজকে কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলো আমরা একটু দেখাই,
হ্যাঁ, আমরা ঈদের পর আসলে আমাদের নতুন ভাবে আজকে চালু করা হয়েছে, তো আরো কাছে কিছু গাড়ি আসবে ইনশাল্লাহ।
আরো গাড়ি সামনে ঢুকবে। হ্যাঁ যারা ক্যাশে নেন ইনশাল্লাহ আসতে পারেন, আর যাদের টাকার একটু প্রবলেম কিস্তিতে নিতে চান, হ্যাঁ দেখেন Faruk vlogs কাজ শুধু সন্ধান দেওয়া।
কিস্তিতে নিতে চান তারা সরাসরি আসেন, কথা বলেন।
গাড়ি ক্রয় করার ক্ষেত্রে আপনারা অবশ্যই গাড়ি শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, কাগজপত্র দেখবেন, ডকুমেন্ট দেখবেন, তাদের সাথে কথা বলবেন। আপনি ক্যাশে কিনেন আর লোনে কিনেন, হ্যাঁ
ফারুক ভাই মাঝে একটু বলি, ফারুক ভাইও কিন্তু একটু মাঝে ভুল বুঝাবুঝি হয়েছিল আমাদের সাথে, বা ফারুক ভাই একটু হয়তো আমাদেরকে ভুল বুঝছিল, কিন্তু বাস্তবে উনি আসে যখন দেখছে সিচুয়েশনটা, আসলে একটা মানুষ দূর থেকে শোনা জানা আর বাস্তবে আসে একটা জিনিস দেখে, উনি যখন বাস্তবে আসে জিনিসটা দেখছে, শুনতে জানছে, তখন আসলে সেও বুঝতে পারছে যে আসলে কোন সিচুয়েশনে আছে আমরা আর কোন সিচুয়েশনে পড়ে গেছে।
হ্যাঁ রিকভার, হ্যাঁ
রিকভার ভাই, আর যেটা আপনাকে বললাম, শেয়ার করলাম, আসলে এতগুলো টাকা যখন ফিল্ডে আটকে গেছে আমাদের, আমরা আসলে গাড়ি এক ধারসে আমরা দিতে দিতে দিনে পাঁচটা সাতটা করে গাড়ি ডেলিভারি দিচ্ছি। তো অনেক গাড়ি কিস্তিতে দেওয়ার জন্য দেখাচ্ছে যে মানুষ বিবেচনা করেও দেওয়া হয়েছে, আবার কিছু বিবেচনা ছাড়া দেওয়া হয়েছে, এই জন্য আমাদের ক্ষতি হয়েছে সব থেকে বেশি।
হ্যাঁ যাই হোক, সব পরিশেষে আমি একটা কথা বলবো ভাইদের উদ্দেশ্যে, যে অনেক ভাই আমাকে ফোন করছেন যে ভাই শারমিন কার সেন্টারের ভিডিও দেন না কে, আমরা তো গাড়ি কিনতে পারতেছি না। আবার অনেকেই করছেন, অনেকেই কমেন্ট করছেন বা ফোন করছেন যে ভাই আমরা কিছু টাকা পাবো বা আমি গাড়ি নিছি।
না, যারা টাকা পাবেন বা যাদের লেনদেন আছে আমাদের সাথে, তাদের সাথে তো আমাদের সাথে যোগাযোগ হচ্ছে, অথবা আপনারা সরাসরি শোরুমে আসবেন, সমস্যা নেই, আমরা আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল আসবেন শোরুমে। তো ইনশাল্লাহ চলুন আর কথা বলবো না, সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ইনশাল্লাহ আজকে আমরা অনেক দিন পর শারমিন কার সেন্টারের পক্ষ থেকে সুন্দর আরেকটা ভিডিও। তো আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে?
শুরু আমাদের সামনে আপাতত Allion আছে, আমাদের Allion দিয়ে আমরা শুরু করব।
Allion. হ্যাঁ, এটা মডেল কত?
Allion চারের মডেল ফারুক ভাই, চারের
চারের, চারের মডেল।
চারের মডেল, আটের station, paper up to date.
হ্যাঁ, গাড়ি তো ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না?
জি জি, গাড়ি ফ্রেশ, না না কোনো অ্যাক্সিডেন্ট নেই।
অ্যাক্সিডেন্ট নেই। একুশ সিরিয়াল, চারের একুশ সিরিয়াল
চার একুশ সিরিয়াল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল, এবং অ্যালো রিং, চারো টায়ারও ভালো আছে না?
জি জি, সিট কভার লাগানো আছে,
হ্যাঁ, রেডি গাড়ি তো সম্পূর্ণ রেডি গাড়ি, শুধু নিবে আর চালাবে।
সম্পূর্ণ রেডি গাড়ি, নিবে চালাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা মডেল চার, রেজিস্ট্রেশন আট, এলইডি প্রজেকশন হেডলাইট, একুশ সিরিয়াল।
রেজিস্ট্রেশন দুই হাজার আট, আট সিরিয়াল, Paper update.
হ্যাঁ, পেপারস আপডেট। এটা দাম কত টাকা?
এটার প্রাইস হলো চোদ্দ লক্ষ টাকা, আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লাখ, আস্কিং প্রাইস চোদ্দ লাখ। হ্যাঁ, তারপরে আমাদের পাশে থাকবে এক্সিও, এক্সিও এগারো মডেল, এগারো মডেল।
তারপরে এখানে আরেকটা এক্সিও থাকবে, এক্সিও এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এগারো মডেল সতেরো রেজিস্ট্রেশন, এক্স গ্রেডের গাড়ি, এক্স গ্রেড, জি
হ্যাঁ, এস গ্রেড। হ্যাঁ, এটাও কিন্তু রেডি গাড়ি। দেখুন, এটাও রেডি গাড়ি, খুব সুন্দর গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। অনেকে কিন্তু ওল্ড শেপের গাড়িগুলো খুঁজতেছেন, বাইশ সিরিয়াল, ক্লাসগুলো অরিজিনাল, নিখুঁত, একটা নতুনের মতো নিখুঁত গাড়ি। দেখুন, খুব সুন্দর গাড়ি, ইঞ্জিন গিয়ার সব অরিজিনাল।
সব অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল জি।
সানি ভাই, সামনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন সতেরো।
এগারো মডেল সতেরো registration, paper up to date, octane C N G.
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার, পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ। হ্যাঁ, তারপরে আমাদের Hyundai H one, অল্প টাকার ভিতরে একটা বড় গাড়ি,
Hyundai H one এগারো মডেল বারো রেজিস্ট্রেশন,
এগারো মডেল, বারো রেজিস্ট্রেশন।
জি,
এইটা দেখেন, ব্ল্যাক, ভিতর সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার। এক কথায় এইটা একটা বিমানের মতো গাড়ি, বিমানের মতো ফাইভ ডোর গাড়ি। দেখুন অসাধারণ স্পেস কিন্তু অনেক ভিতরে, সেন্ট্রাল এসি, খুবই দারুণ গাড়ি অল্প টাকার ভিতরে।
এবং অকটেন ড্রাইভ ফারুক ভাই, এটা কিন্তু অকটেন ড্রাইভ।
হ্যাঁ, দেখুন খুব সুন্দর গাড়ি।
জি আসেন।
হ্যাঁ, দেখুন খুব সুন্দর গাড়ি, এই গাড়িটা নিতে পারেন কম টাকার ভিতরে, লাক্সারিস।
হুন্ডাই এইচ ওয়ান আসলে কিন্তু লাক্সারিয়াস অনেক, বা ভিতরে স্পেস যদি আমরা বলি অনেক স্পেস পেয়ে থাকে এটা।
হ্যাঁ,
এটা এগারো মডেল বারো রেজিস্ট্রেশন, পেপার আপডেট,
খুবই দারুণ জায়গা। হ্যাঁ, আর এসিডিসি সব কমপ্লিট ভাই।
সব কমপ্লিট। জি, তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ।
এটা প্রাইস কত রাখছেন? তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ। দেখুন অসাধারণ গাড়ি, তেরো লাখ পঞ্চাশ। হ্যাঁ, তারপরে Allion, আর একটা Allion,
তারপরে এখানে আরেকটা Allion আছে দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল, সাতের স্টেশন, পাল কালার।
উনিশ সিরিয়াল, পাল, হ্যাঁ পাল কালার, দুই হাজার দুই এর উনিশ সিরিয়াল পাল কালার।
এটা কিন্তু পাল কালার থাকবে, পাল কালার,
যারা অল্প বাজেটের ভিতরে একটা ভালো গাড়ি কিনতে চান ইনশাল্লাহ আসবেন। আর এই শোরুমটা কিন্তু অনেকেরই পরিচিত, অনেকেই গাড়ি নিছেন, প্রায় চার পাঁচশো গাড়ি দেওয়া আছে মাঠে না, চারশো প্লাস গাড়ি দেওয়া আছে, কিস্তির মাধ্যমে কিন্তু দেওয়া ছিল।
চারশো প্লাস।
তারাও কিন্তু আসতে পারেন, কারণ যারা গাড়ি কিনছেন তাদের কিন্তু দরকার, তাই না?
অবশ্যই তাদের দরকার, তাদের জন্য আসলে
হ্যাঁ তাদের দরকার, যেহেতু গাড়ি কিনছেন নাম পরিবর্তন করতে হবে, লেনদেন শেষ করতে হবে।
জি অবশ্যই
হ্যাঁ অবশ্যই আসবেন শোরুমে, বিস্তারিত জানবেন। আবারও নতুন করে শুরু হলো শারমিন কার সেন্টার ইনশাল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা।
ইনশাল্লাহ।
তো এটা মডেল দুই হাজার দুই,
দুইয়ের মডেল, সাতের স্টেশন, পেপার সাবজেক্ট, পাল কালার। এটা প্রাইস হলো আপনার তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা।
তেরো লাখ, তেরো লাখ টাকা। দেখুন আমাদের পিছনে কিন্তু এক্সনো আছে, দেখুন এক্সনো,
তো আছে একটা বারো মডেল, সতেরো station, paper up to date, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার, বাইশ লাখ পঞ্চাশ,
হ্যাঁ বাইশ লাখ পঞ্চাশ, উনিশ সিরিয়ালের গাড়ি বাইশ লাখ পঞ্চাশ, ষোলো, হ্যাঁ ষোলো সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট।
ষোলো সিরিয়াল, ষোলো।
তারপর কেয়ার ফোর্টি টু, হ্যাঁ দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর,
এখানে কেয়ার ফর্টি টু আছে একটা, দুইয়ের মডেল, সাতের স্টেশন, দুইয়ের মডেল, সাতের স্টেশন, নিচে ফ্লোর।
দুইয়ের মডেল সাতের রেজিস্ট্রেশন, নিচা ফ্লোর, কেয়ার ফোর্টি টু মানেই টাকার মেশিন, টাকা ইনকাম একটা গাড়িটা লক করা। দেখুন টায়ার কন্ডিশন ভালো আছে। এটা দাম কত টাকা ভাই?
এটা হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ। তারপরে ক্যারি বয়, দুইটা ক্যারি বয়, একটা নিশান, একটা ক্যারি বয় জিপ, হ্যাঁ গ্রেট ওয়াল পাজারো,
এখানে কেরি নিশান একটা আছে জিপ, এটা গ্রেট ওয়াল পাজারো। তো আমরা ঈদের পরে আসলে ঈদের পরে আমাদের আর কি শোরুম খোলা হয়েছে মাত্র, আরো কিছু গাড়ি আসবে ইনশাল্লাহ। আগামী ভিডিওতে আমরা ভালো কিছু গাড়ি দেখতে পারবো, Premio থাকবে, এক্স করোলা থাকবে, ইনশাল্লাহ ভালো কিছু গাড়ি দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ তারপরে ক্যারি বয় আছে নিশান, তারপরে আর Nissan suny আছে, শিল্পী নাকি সানি, Nissan suny, সানি ভাই দেখাইতেছে Nissan suny, হ্যাঁ একেবারে সানি ভাইয়ের গাড়ি।
সানি,
এটা কিন্তু অল অপশন, ওটা ভিতরে বিস্কিট কালার, অল অপশন ওটা। এটা মডেল কত সানি ভাই? Nissan suny, হ্যাঁ
Nissan suny, Nissan suny এটা আপনার পাঁচের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন থাকবে, পাঁচের মডেল, চোদ্দ registration, paper up to date.
হ্যাঁ
এটা কিন্তু all option auto, all option auto.
all option ওটা
এটার প্রাইস হলো আট লক্ষ পঞ্চাশ হাজার, আট লাখ পঞ্চাশ,
আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ। দেখুন চোদ্দতে রেজিস্ট্রেশন, অল অপশন ওটা, ভিতরে বেজ ইন্টেরিয়ার, মাত্র আট লাখ পঞ্চাশ।
আট লক্ষ পঞ্চাশ।
আসলে কি কমবে দাম কিছু?
অবশ্যই দাম কমবে, আমরা তো প্রতিবারের মতোই ভাই অবশ্যই কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি, এবং আপনার পেজ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ আসলে দাম কমবে। হ্যাঁ আমাদের পাশে কিন্তু একটা জিপ আছে, ইসুজু টুপার,
ইসুজু ট্রুপার, এটা অকশনকৃত গাড়ি, অকশনের গাড়ি সরকারি।
অকশনের গাড়ি, হ্যাঁ
এটা কিন্তু V A T tax free,
income tax free, হ্যাঁ অকশন, সরকারি অকশন, ইসুজু টুপার, হ্যাঁ
income tax free, সরকারি অকশন ইসুজু ট্রুপার। এটার ব্যাপারে বিস্তারিত জানার জন্য আপনারা সরাসরি ফোন দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এটা প্রাইস হলো দশ লক্ষ পঞ্চাশ হাজার, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ। হ্যাঁ সুন্দর একটা ইসুজু জাপানি গাড়ি, দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ।
তো ইনশাল্লাহ।
তো আমাদের লোকেশনটা একটু বলে দিই। আমাদের লোকেশন অনেকেই জানেন, সারা বাংলাদেশে আমাদের যথেষ্ট গাড়ি আছে আলহামদুলিল্লাহ। আর যারা নতুন দেখছেন ভিডিওটা, আমাদের লোকেশন হলো উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, এক নম্বর মেট্রো স্টেশন। আমরা যদি একটু দেখি ক্যামেরাতে, এক নম্বর মেট্রো স্টেশন দেখা যাচ্ছে, এক নম্বর অথবা উত্তরা উত্তর স্টেশন যদি আমরা বলি, উত্তরা উত্তর স্টেশনের ঠিক পশ্চিম দিকে তাকালেই আমরা একটা লাল বিল্ডিং দেখতে পাবো। লাল বিল্ডিং এর নিচে হলো শারমিন কার সেন্টার।